Welcome to YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন একজন অসহায় নারী ছোট্ট একটি দুধের বাচ্চাকে নিয়ে আজ প্রতিবেদন করতে এসেছেন। তো দর্শক আমরা চেষ্টা করব তার জীবনের গল্প জানার জন্য এবং শোনার জন্য। তো চলুন দর্শক আমরা তার কাছে যাই, তার জীবনের গল্প আপনাদেরকে শোনানোর চেষ্টা করি বা আমরাও একটু জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম সেলিনা আক্তার।
সেলিনা আক্তার।
জি।
আপনার মনে কিসের এত কষ্ট, কিসের এত দুঃখ?
আমার মনে কষ্ট অনেকই, যেমন ভাইয়া আমরা ছোটবেলায় গ্রামে থাকতাম, তো আমার দাদা আবার দুইটা বিয়ে করছে। দুইটা বিয়ে করার পরে আমার দাদা, আমার বাবারা দুই ভাই দুই বোন ছিল। ছোট বোনরা মারা গেছে, আর সৎ ভাইরা যারা ছিল আমার বাবাকে বের করে দিছে। তো আমাদের দেশে ওরকম জায়গা সম্পদ নেই। তারপর আমরা ঢাকায় চলে আসি। ঢাকায় আসার পরে আমরা খুব কষ্টে জীবনযাপন করতে থাকি। যেমন আমরা একটা ঘরও ভাড়া নিতে পারিনি তখন, তখন একটা ঘরের অর্ধেকটা ভাড়া নিছি আমরা, আর অর্ধেকটা অন্য মানুষ ছিল, পর্দা টাঙ্গায়া। তখন এক পাশে আমরা থাকতাম, আরেক পাশে অন্য মানুষরা থাকতো। এভাবে আমরা কষ্টের মাধ্যমে চলতে থাকি। আমার আম্মু একটা বাসায় কাজ নেয়, তখন আমাকেও একটা বাসায় কাজে দিয়ে দেয়। আমি একটা বাচ্চা রাখি, সেক্ষেত্রে ওইভাবে মানে আমাদের লাইফটা চলতে থাকে। আমার ভাইয়াকে একটা গ্যারেজে দিয়ে দেয়, আমার ভাইয়া গ্যারেজে কাজ করতে থাকে। তারপর যখন আমার বয়স আর একটু বাড়লো, তখন আম্মু আব্বু ওইখান থেকে বাসা ছেড়ে দিল। বাসা ছেড়ে অন্য একটা বাসা নিছে। অন্য একটা বাসা নেওয়ার পরে তখন আবার অন্য একটা বাসা নিছে। অন্য একটা বাসা নেওয়ার পরে আমরা এভাবে কষ্টের মাধ্যমে চলতেছি। আমার ভাইয়া আমি কাজ করতেছি। তখন আবার আমার ছোট বোনটা হয়ে যায়। ছোট বোনটা হওয়ার পরে আমরা তখন মানে আমার আম্মু কাজ করতে পারে না, তখন আমরা খুবই বিপদে পড়ে যাই। বিপদে পড়ার পরে আমার আব্বু, আম্মুর মুখে শুনছি আব্বু নাকি আমাদের ভিক্ষা করেও ভাত খাওয়াইছে। আব্বু যেটা বললো।
আচ্ছা, তো একটু জানার চেষ্টা করি আপনার কাছে, আপনাদের গ্রামের বাড়িটা কোথায় ছিল?
আমাদের গ্রামের বাড়ি নোয়াখালী,
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী চাটখিল।
চাটখিল।
জি
আচ্ছা আচ্ছা। তো আপনার আব্বু যে বললেন যে ভিক্ষা করে আপনাদেরকে খাওয়াইছে এবং পড়াইছে, তো কেন আপনার আব্বু ভিক্ষা করলো করে খাওয়াইলো কেন?
জি।
আপনাদের কি আর্থিক
তখন মানে আর্থিক সমস্যা ছিল, আর তাছাড়া তখন কাম কাজ ছিল না আমার আব্বুর। আমার আব্বু তখন কাজ শিখছে, কাজ শেখার পরে মানে উনি টেলার, উনি টেলার্স, উনি একটা মেশিন ভাড়া নিত।
কি কাজ করতো উনি?
মেশিন ভাড়া নিয়ে রাস্তার এক পাশে বসতো, বসে বসে উনি কাজ করতো। তো সেক্ষেত্রে উনি যেহেতু টুকিটাকি কাজ করে, যেমন ছিঁড়া ফাড়া এগুলি কাজ করে, তখন ওনার এত কাজ হতো না। হাইস গেলে পাঁচ টাকা দশ টাকা এরকম কাজ করতো। মানে সেই ক্ষেত্রে আব্বু প্রবলেমে পড়ে গেছিল।
আচ্ছা, তো এখন আপনি যে ইউটিউবে এসেছেন আপনার মূলত দুঃখের কথা এবং কষ্টের কথাগুলো আমাদেরকে বলার জন্য।
জি।
তো আপনার দুঃখ এবং কষ্টের কথাগুলো শুনে আমাদের প্রতিবেদন যারা দেখে তারা যদি আপনাকে কিছু কিছু সাহায্য এবং সহযোগিতা করে তাহলে হয়তো আপনি একটু ভালো থাকতে পারবেন বা ভালো খেতে পারবেন, সেজন্যই তো, তাই না?
জি জি।
তো এছাড়া আপনার মনে আর কিসের এত কষ্ট, কিসের এত দুঃখ?
এছাড়া আমি যেহেতু আমার বিয়ে হয়েছে, তো আমার একটি সন্তান আছে, সবাই দেখতে পাচ্ছে।
কিভাবে আপনার বিয়েটা হয়েছে, কিভাবে?
আমার বিয়েটা হয়েছে, আমি আমার আম্মু একদিন কারণ বাজার যাচ্ছিলাম, তো আমার শাশুড়ি আবার আমাকে দেখে পছন্দ করছে, সেখান থেকে প্রস্তাব, প্রস্তাবের মাধ্যমে বিয়ে।
মানে পথের মাঝে দেখা, তারপরে বিয়ের প্রস্তাব।
পথের মাঝে বলতে আমার ছোট বোনটা আবার আমার শাশুড়ির হাতে হয়েছে, আমার শাশুড়ি আবার দাই, তো ওনার হাতেই হয়েছিল।
আচ্ছা, মানে আপনি বলতেছেন, ঠিক আপনার কথা বুঝলাম না, আমি বলতেছি আপনার আপনার পথ শাশুড়ি আপনাকে পথেই দেখেছে, তারপরে বিয়ের প্রস্তাব।
মানে আমার শাশুড়ি হলো দাই। হ্যাঁ, মানে অনেক দিন পরে দেখছে, আমরা ছোটবেলায় একসাথে ছিলাম, প্লাস আমার ছোট বোনটা আবার আমার শাশুড়ির হাতে হয়েছে।
হ্যাঁ
তারপরে আমরা বাসা চেঞ্জ করে ফেলছি পর, তখন অনেক বছর পরে আমি যখন বড় হলাম তখন আমাকে দেখছে আমার শাশুড়ি, দেখে পছন্দ করে প্রস্তাব দিছে আব্বু আম্মুর কাছে।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনার বিবাহিত জীবনে কি আপনি সুখী, সেই গল্পটা বলেন।
বিবাহিত জীবনে আমি এমনি মানুষের দিক দিয়ে সুখ থাকলেও আর্থিক অবস্থার দিক দিয়ে খুবই খারাপ। যেমন আমার স্বামী ফুটপাতে ব্যবসা করে, তো সেক্ষেত্রে যারা বাড়িওয়ালারা আছে ফুটপাতে।
দর্শক, আমরা আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটি কান্না করতেছে। দর্শক, আমরা বাচ্চাটিকে সরাই দিয়ে বাচ্চার আম্মুর সিঙ্গেল কথা নিব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা বাচ্চাটিকে সরানোর ব্যবস্থা করেছি, এখন তার গল্পটা আমরা শুনবো। আপনাদেরকে মাঝখানে ব্রেক দেওয়ার জন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখিত আন্তরিকভাবে। তো আপা বলুন আপনার কথাটা। ছিলেন ওই যে আপনার বিয়ে বিয়ে আর সাংসারিক জীবনে কি আপনি স্বামী সংসারে কি সুখী আছেন কিনা এখানে ছিলেন।
ও আচ্ছা, জি জি হ্যাঁ। তো আমার স্বামী যেহেতু ফুটপাতে ব্যবসা করে, উনি জুতা বিক্রি করে, মানে স্যান্ডেল জুতাগুলি ওইগুলি বিক্রি করে। ফুটপাতে যখন উনি বসে, সেক্ষেত্রে যে বাড়িওয়ালারা, রাস্তার পাশে বাড়িওয়ালারা, ওনারা করে কি, ওকে উঠিয়ে দেয় যে এখানে রাস্তার মাঝখানে বসছো কেন, বসা যাবে না, উঠিয়ে দেয়, বারবার এরকম উঠিয়ে দেয়। তো ওইভাবে বসতে পারে না, বসতে না পারায় জুতাগুলি বিক্রিও করতে পারতেছে না, যেহেতু স্যান্ডেল জুতা ওরকম লাভও হয় না। হুম, এভাবে আমরা খুব কষ্টে আছি, আমাদের ঘর ভাড়া আটকে গেছে, খাওয়া দাওয়াও খুব কষ্ট হইতেছে। আমার ফ্যামিলিগতভাবে মানে আমরা সবাই খুব কষ্টে আছি। আমার বাবা মার থেকে জানবো, মানে বাবা মার আর্থিক অবস্থা এমন ভালো না, তারাও খুব সমস্যার মধ্যে আছে।
আচ্ছা, আপনার কয় মাসের ঘর ভাড়া আটকাইছে?
আমার দুই মাসের ঘর ভাড়া আটকেছে।
ঘর ভাড়া কত টাকা?
ঘর ভাড়া ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা পার মাসে।
জি, প্রত্যেক মাসে ছয় হাজার করে। তো আমরা ওই রুমটা চেঞ্জ করে মানে কম দামের রুম খুঁজতেছি, কিন্তু ভাইরাসের কারণে অন্য কোথাও রুমও পাচ্ছি না। আর তাছাড়া বাড়িওয়ালারাও আমাদের ছাড়তেছে না। আমরা বলতেছি যে আমরা রুম ভাড়া দিতে পারতেছি না, তারপরে ওনারা আমাদের রাখছে, বলতেছে যে আমরা এখন ভাইরাসের মধ্যে আমরা ভাড়া দিব কোথায়?
আচ্ছা, তো বাবুর বাবা কি আপনার স্বামী, মানে যেটা আমরা বলতেছি আপনার স্বামী এই কত টাকা দৈনিক রোজগার করে এবং আপনাকে কেন সে ঠিকমতো চালাতে পারছে না এবং ঘর ভাড়াও ঠিকমতো দিতে পারছে না, একটু আমাদেরকে যদি ক্লিয়ার করে বলতেন।
জি জি। আমার স্বামী আগে যেরকমই ইনকাম করতো মোটামুটি ডাল ভাত খেয়ে আমাদের চলতো, কিন্তু এখন হায়েস্ট গেলে সে একশো টাকা কোনো দিন কোনো দিন পাচ্ছে না। ওই যে সেদিন কাজে গেল, যাওয়ার পরে এক বাড়িওয়ালা উঠায় দিছে, উঠায় দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে যেয়ে ওইখানে বসছে, বসার পরে উনি সারাদিনও একটা টাকাও ইনকাম করতে পারে নাই। এভাবে আমরা কিভাবে চলবো বলেন?
কিসের ব্যবসা করে ফুটপাতে উনি?
উনি ফুটপাতে জুতা বিক্রি করে, স্যান্ডেল জুতাগুলি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা যে দর্শকরা দেখবে তাদের কাছে কি আপনার কিছু বলার আছে এবং সাহায্য সহযোগিতা বা হেল্প এ ধরনের কিছু দরকার আছে?
তাদের কাছে তাদের কাছে আমি সাহায্য চাই বিধাই এখানে বসছি। আমি শুনতে পারছি যে আপনারা নাকি ভিডিওর মাধ্যমে মানুষের কাছে বলেন, তো সেজন্য আমি এখানে আসছি। আইসা এটাই বলতে চাচ্ছি যে যাদের আর্থিক অবস্থা একটু ভালো আছে তাদের কাছে আমাদের এই অনুরোধটা যে আমাদের একটু হেল্প করেন। আমরা স্বামী সন্তান নিয়ে খুবই কষ্টে আছি। এই যে একটা ঈদ গেল, আমাদের একটা বাচ্চা, এই প্রথম বাচ্চাটা ঈদ করলো, কিন্তু ওরে একটা ওরে একটু সেমাইও রান্না করে দিতে পারি নাই, এত কষ্টে আমরা চলছি। ও হাঁপুর পেটে পেটে মানুষের ঘরের দুয়ারের সামনে সামনে গেছে, মানুষ আইসা ওরে সেমাই দিয়ে গেছে, সেইগুলি ওই বাচ্চারে খাওয়াইছি আমরা। আর একটা জামা তো দিতে পারিনি, পাশের ঘরের একটা আন্টি ওরে একটা গেঞ্জি কিনে দিছে, সেই গেঞ্জিটা পরাই আমরা ঈদ কাটাইছি।
আচ্ছা আপু, আপনার নামটা যেন কি আরেকবার একটু যদি বলতেন।
আমার নাম সেলিনা আক্তার।
সেলিনা আপা। আচ্ছা, আপনার সাথে যদি আমাদের কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় বা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে?
তাহলে আমার তো মোবাইল নেই, আমার হাজব্যান্ডের মোবাইল আছে, তো আমি সেই নাম্বারটা দিতেছি। কেউ যদি মন থেকে আমাকে একটু হেল্প করতে চায়, একটু সাহায্য করতে চায়, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা কষ্টে আছি বিধায় আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, হেল্প চাচ্ছি। তো আপনারা যদি বাজে কমেন্ট না করে আপনারা যদি মন থেকে কিছু সাহায্য করতে চান, তাহলে আমি আমার হাজব্যান্ডের নাম্বারটা দিতেছি, ওই নাম্বারটা আপনারা দয়া করে একটু যোগাযোগ করবেন।
দর্শক, আসলে এরা যে কতটা সাদা মনের মানুষ এখনই তার বাস্তব প্রমাণ পেলেন। তো ওনার হাজবেন্ডের নাম্বারটা দিবে ভিডিওতে, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না বা খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। যদি সাহায্য করার ইচ্ছা থাকে সাদা মনে ফোন দিবেন, দিয়ে আপনাদের মানে সুবিধা যতটুকু হয় অতটুকু আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন, এই অনুরোধটুকু রইল আপনাদের কাছে। তো আপা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine two double seven eight six five four.
Zero one seven nine two double seven eight six five four. আরেকটু যদি বলতেন।
Zero one seven nine two double seven eight six five four.
Zero one seven nine two double seven eight six five four.
জি,
তো আমরা আমাদের মোটামুটি প্রোগ্রাম শেষ পর্যায়ে, তো এখন শেষমেশ আমাদের এই প্রোগ্রামগুলো যারা দেখবে, যে দর্শক ভাইরা দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সবাই যার যতটুকু আছে সে ততটুকুই হেল্প করার চেষ্টা করেন, কারণ সব মানুষই বিপদে আছে, সব মানুষ এই ভাইরাসের কারণে খুবই কষ্টে আছে। বিশেষ করে আমরা গরিব যারা, তারা এইভাবে কষ্টে ভুগতেছি। আপনারা যদি কিছুটা হলেও হেল্প করেন তাহলে আমাদের বড় ধরনের একটা উপকার হয়। আমাদের একটা বাচ্চাদের নিয়ে, স্বামী নিয়ে আমরা খুব কষ্টে আছি। এমন অবস্থা যে আমরা ভাইরাসের কারণে ডে কেয়ারগুলিও বন্ধ, যে ডে কেয়ারে বাচ্চাটাকে রেখে আমি নিজে একটা কাজে নামবো, বাচ্চাটাকে রাখারও সিস্টেম নেই। আমার শাশুড়ি নিজে কাজ করে, আমার আব্বু আম্মু তাদেরও কাজ করতে হয়, কার কাছে রেখে বলেন বাচ্চাটাকে রেখে কাজ করব, আমার সেই সুযোগটাও নেই।
তো দর্শক শুনলেন এই বোনটির জীবনের গল্প। যদি আপনারা তাদেরকে কিছু সাহায্য করেন বা তাদের পাশে এসে দাঁড়ান তাহলে আমাদের সার্থকতা। দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত এই চ্যানেলটির সঙ্গেই থাকুন, আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আগামীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।